ভুলেও কখনো আপনার আত্মীয় স্বজনকে নিজের সম্পর্কে এই চারটি কথা কখনো বলবেন না। যদি বলেন তাহলে দেখবেন আপনি কঠিন বিপদের মধ্যে আপনাকে পড়তে হবে। এটা পরীক্ষিত জিনিস। প্রথম নাম্বার যে বিষয় আপনি জানাবেন না সেটা হচ্ছে আপনার ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা, আপনি অনেক সুখে আছেন, আত্মীয় স্বজনকে এগুলি ঘুরে বেড়ায় আপনি বলবেন না। বিশেষ করে দাম্পত্য জীবনে সুখে আছেন, স্ত্রী তার স্বামী তাকে অনেক বেশি ভালোবাসে, তাকে অনেক অর্নামেন্টস দেয়, এই সমস্ত কথা অবশ্যই অন্য পাশের বাসার ভাবির কাছে, আত্মীয় স্বজনের কাছে গিয়ে কখনো বলবেন না। যদি বলেন, আন্নাদরু হাক্কুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মানুষের নজর, বদ নজর এত খারাপ, মানুষকে একদম কবর পর্যন্ত নিয়ে পৌঁছায়, মানুষের জীবন ধ্বংস করে দেয় বদ নজর। আপনি কল্পনাও করতে পারবেন না যে এই বদ নজর আপনাকে কি পরিমাণ আপনাকে ধ্বংস করে দেয়। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার অভাবের কথা। অভাবের কথা কখনো আত্মীয় স্বজনকে বলবেন না। যদি বলেন তাহলে অবশ্যই তারা আপনার এই দুর্বলতার সুযোগ নিয়ে আপনাকে আরো বেশি কষ্ট দিবে। আপনি কল্পনাও করতে পারবেন না যে আপনাকে কি পরিমাণ তারা কষ্ট দিবে। তৃতীয় নাম্বার হচ্ছে আপনার সন্তানের বদনাম। আপনার সন্তান খারাপ করুক অথবা ভালো করুক, সে আপনার সন্তান। নিজের সন্তানের নামে অথবা নিজের স্ত্রীর নামে অথবা নিজের স্বামীর নামে বদনামও কখনো আত্মীয় স্বজনের কাছে বলতে নেই। যদি বলেন তাহলে তারা সুযোগ বুঝে কূপ দিবে, আপনাকে আরো বেশি তারা হয়রানি করবে, আপনাকে কুবুদ্ধি দিবে এবং আপনার এই সমস্ত বিষয়গুলো নিয়ে সর্বশেষ কিছু করতে না পারলেও আপনাকে নিয়ে পিছনে তারা উপহাস করবে, হাসাহাসি করবে, বলবে অমুকের সন্তান খুব বাহাদুরি করছিল, এখন এরকম খারাপ হয়ে গিয়েছে। এরপরে চতুর্থ নাম্বার হচ্ছে সংসারের কোনো গোপন কথা, পারিবারিক কোনো গোপন কথা অবশ্যই আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল তাদের কাছে কখনো শেয়ার করবেন না। এটা নিজেদের মধ্যে রাখাই ভালো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্বামী স্ত্রী একে অপর তোমরা একে অপরের পোশাক। গোপন কথাগুলি বন্ধু বান্ধব বান্ধবী তাদের কাছে তোমরা শেয়ার করো না। যদি শেয়ার করো তাহলে অবশ্যই তোমাদেরকে বিপদে পড়তে হবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক সমাজ, সঠিক বুঝ দান করুক। আমিন।